Shakib খানের জনপ্রিয়তা শুধু বাংলাদেশেই নয়, পুরো গ্লোবাল ছড়িয়ে আছে Shakib খানের জনপ্রিয়তা। ঠিক এমনইভাবে মন্তব্য করলেন কলকাতার জনপ্রিয় নায়ক Ankush. তাই তার বিস্তারিত জানতে একটা মতো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সম্প্রতি প্রকাশিত হয় একটি সাক্ষাৎকারে Shakib khan প্রসঙ্গে প্রশ্ন করা হলে Ankush বলেন, Shakib khan খুবই চমৎকার অভিনেতা, তার সাথে আমার কখনো কথা হয়নি, তবে আমি বুঝতে পারি ইন্ডিয়া তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। তার সাথে বড় পরিসরে কাজ করতে পারলে ভালোই হবে, বাংলা ইন্ডাস্ট্রি আরো চাঙ্গা হবে। তিনি আরো বলেন, Shakib খানের জনপ্রিয়তা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, তার ক্রেজ দেশের বাইরেও প্রচুর দেখেছি। তার কাজের প্রতি অনেক আগ্রহ, তার সাথে আমার কখনো দেখা হয়নি, তবে আমার তাকে অনেক পছন্দ। জানা যায় Shakib khan বর্তমানে তুফান সিনেমার শুটিং প্রস্তুতি নিচ্ছে। খুব শীঘ্রই তুফান সিনেমার কাজে নামবেন এই সুপারস্টার। প্রিয় দর্শক, Shakib খানকে নিয়ে Ankush এর বলা কথাগুলো শুনে আপনি কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।